জান, কোথায় তুমি?
এই নাও ভাইয়া, পানি খাও।
সরা এসব এখান থেকে। ভাবি কোথায় তোর?
সাহেব, মেম সাহেব তো ভিতরে রয়েছে।
যখন অফিসে যাই আর যখন অফিস থেকে বাড়ি আসি, তুই তখন আমার সামনে চলে আসিস কেন রে?
ভাইয়া, পানি দিতে এসেছিলাম।
যা এখান থেকে। বোন না তো বোঝা একটা, তাড়াতাড়ি বিয়ে দিয়ে বিদায় করতে পারলেই বাঁচি আমি। জান, দেখো তোমার জন্য আমি লং ড্রেস এনেছি।
কই দেখাও দেখাও, এটা কি এনেছো তুমি? তুমি তো জানো আমি দামি দামি ব্র্যান্ডেড ড্রেস পরি। কোথা থেকে এসব 200-300 টাকার ড্রেস এনেছো? ফেলে দাও, আমি পরবো না এসব।
চলতে পারি না।
সাহেব, যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলবো?
হ্যাঁ বল।
এই ড্রেসটা আপনার বোনকে দিয়ে দেন।
বোন।
জি ভাইয়া।
এই দেখ, আমি তোর জন্য লং ড্রেস এনেছি।
আচ্ছা ভাইয়া, এটা তো অনেক সুন্দর।
দেখেছেন মালিক, বোন কখনো বোঝা হয় না। ভাই যদি তাকে খুশি মনে মাটিও দিয়ে দেয়, বোন সেটাকে সোনা ভেবে যত্নে নিজের কাছে রেখে দেয়।